আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে হাই কোয়ালিটি অসংখ্য পেয়ার দেখানোর জন্য। যারা স্বল্প দামে উন্নত মানের টপ কোয়ালিটি কবুতরগুলো কিনতে চান তাদের জন্য কিন্তু আজকে অসংখ্য পেয়ার আছে। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা মাত্র মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে সারা বাংলার 64 জেলায় কিন্তু গ্যারান্টি সিস্টেমে ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর কুয়া কবুতর ডাকাডাকিতে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার লাহোরি কবুতরগুলো মানে ডিমে তা দিচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরগুলো রয়েছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
মন টন খারাপ নাকি? একটু নার্ভাস নার্ভাস লাগতেছে কেন?
না ভাই, না মন খারাপ না, মন ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, না আল্লাহ যে হালে রাখে শুক্রিয়া।
কালেকশন আলহামদুলিল্লাহ, না ক্লাসে ভালো
আজকে তো ভাই কি কালেকশন রাখছেন ভাই? এই যে এদিকে আইন, এটা কি পোটার রাখছেন ভাই?
কালেকশন কম ভাই।
একবার বিমান পোটার ভাই।
ভাই এটা হলো
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা যারা ভিডিও শুরুতে দেখবেন তারা কিন্তু খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ পোটার কবুতরের মধ্যে কিন্তু এই বড় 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 একটা জোড়া কিন্তু আমরা দেখাবো। যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার হাই কোয়ালিটি বিউটি কবুতর রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই ধরনের চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আবার এক্সট্রা তো বাইরের কাছে নর্মালি সবসময় থাকে, যে কোনো বিটের মধ্যে যারা চাইলে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা, এটা কি মাদি না ভাই?
মাদি মাদি।
মাদি। যারা মাদি খুঁজেন তাদের জন্য কিন্তু এই ফুটবল আকৃতির এই ডিম বাচ্চা করানো এই মাদিটা নিতে পারবেন। তো বিস্তারিত শর্টকাটে কিছু কথা বলার চেষ্টা করবো, সবারই জনপ্রিয় খামারি তো জানেনি। আজকে টোটাল কত পেয়ার কবুতর দিবেন আমাদের ভিডিওতে?
আজকে ভাই 20 থেকে 25 পেয়ার আছে কম
আজকে একটু কম নাকি? গত সপ্তাহে তো দিছিলেন ভাই, আমার একদম হয়রান করে ভাই, প্রায় 60 পেয়ার কবুতর গেছিল ওই ভিডিওর মধ্যে।
ভাই, মানে কালেকশন ভাই কম। জি জি
তো আজকে 20 থেকে 25 পেয়ার কিংবা 30 পেয়ার যেতে পারে।
জি 21।
আচ্ছা, আজকে কি কি কবুতর থাকতে পারে দু একটা ভিডিওর নাম বলবেন।
আজকে আছে শৌখিন, কাল বিউটি, তারপরে আপনার লাহোরি,
শৌখিন, বিউটি, লাহোরি, সিরাজি, কুকা, সয়াবিন, ড্যানিশ,
তারপরে আপনার লক্ষা, গোল্লা কবুতরও আছে।
গোল্লা কবুতর আছে।
জি মাত্র
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকার মধ্যে কবুতর থাকবে?
500 টাকা, 500 টাকা
সর্বনিম্ন 500 টাকা। আমি দেখছিলাম যে ভাই একটা বেবিও আছে, বেবি সহকারে 500 টাকা।
জি জি ব্যবসা করে ভাই 500 টাকা।
বন্ধুরা বেবি সহকারে কিন্তু আজকে রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে। তো যার যেমন বাজেট আছে নেওয়ার চেষ্টা করবেন।
আর আরেকটি কথা বলি, যারা সেকেন্ড খাঁচা চান তারা এখানে আইসা যদি আসতে পারেন আইসা নিয়ে যেতে পারবেন।
সেখানে খাঁচাও আছে, গত সপ্তাহে কিছু দেখাইছিল মনে হয় কিছু সেল হয়েছিল, আরো কিছু আছে।
জি সেকেন্ড খাঁচা
তো যাই,
আছে, কিন্তু যারা ডেলিভারি চান তা ভাই তাদের জন্য সম্ভব না।
ডেলিভারি দেওয়া সম্ভব না।
যদি কাছে আশেপাশে হয় তাহলে আইসা দেখে নিয়ে যেতে পারবেন,
হ্যাঁ, যারা নিয়ে যেতে পারবেন শুধু তারাই আসবেন, খাঁচাগুলো দেখে শুনে তারপরে দরকার পড়ে কিছু টাকা কমিয়েও খাঁচাগুলো নিতে পারবেন যারা সেকেন্ড হ্যান্ড খাঁচা চান।
নিতে পারবেন। জি অবশ্যই।
তো যাই হোক শরীফ ভাই, আমরা কথা বলাবো না, লাস্ট মোমেন্টে আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বরাবরের মতোই যারা নতুন ভিউয়ার্স অ্যাড হয়েছে আমার চ্যানেলে তাদের জন্য বলে দিবেন।
জি আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর মোবাইল নাম্বার 01962586656।
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা
এই নম্বর হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা কবুতর পুনরায় দেখতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
হিমালয় পাহাড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার বল পোটার কবুতর। যারা বড় বড় বলওয়ালা এই ধরনের পোটার কবুতরগুলো খুঁজতে আছেন তারাই কিন্তু আজকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নর্মাদি বন্ধুরা, বল কিন্তু দুইটারই সেম টু সেম সাইজের মধ্যে।
একদম নর্মাল দুইটাই বল।
তো নর কোনটা ভাই?
জি
ব্ল্যাকটা নর, আর সামনেরটা হচ্ছে কি, এটা একটু ডান কালার চকলেটের মতো, এটা হচ্ছে মাদি।
চকলেট।
তো এই পেয়ারে ডিম বাচ্চা করছে ভাইজান, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি ডিম বাচ্চা করে এটা। ভাই এটা একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
জি
একদম যেহেতু দিচ্ছেন ভাই, একটু কমে দেন আমার বন্ধুদের জন্য ভাই।
না ভাই, বর্তমানে সব কিছু দাম বৃদ্ধি, তারপরে কোয়ালিটি দেখতে হবে ভাই, যথেষ্ট।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এটা বলা অপেক্ষা রাখে না,
তারপর যদি কোনো ভাই ফোন দেয় অবশ্যই কিছুটা কম।
অবশ্যই কিছু স্যাক্রিফাইস করা যাবে বন্ধুরা,
ভাই আবার আমি কিছু ভাই কাস্টমার কথা বলি, অনেকে আমার এই আগের সপ্তাহে এটার টাকা কিছু দিয়ে রাখছিলেন, কিন্তু সে নেয় আর ফোন ইয়া করেন নাই।
তাই না? কত টাকা দিয়ে রাখছিলেন?
জি জি, তারপর 1000 টাকা দিয়েছিল উনি অ্যাডভান্স হিসাবে, কিন্তু এখন ফোন
যাই হোক বন্ধুরা, ওই বাইকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, আসলে কবুতর দেখে কিন্তু ফুট করে নেওয়ার সিদ্ধান্ত নেবেন না।
না, 4বার 5বার 10বার দেখবেন, তারপর ভাই ভাই শুনতে নিবেন।
আপনার যতবার মনে চায় ততবারই দেখবেন, তারপরে ডিসিশন নেবেন। যদি কবুতরটা নেন অবশ্যই খামারিকে ফোন করবেন। এই যে এইভাবে টাকাটা ফেলে রাখছেন, আপনার কবুতরটা নেন না, কবুতরটা কিন্তু রয়ে গেছে, কবুতরটা কিন্তু থাকবে না, আরেকজনের কাছে সেল হয়ে যাবে। তো যাই হোক, যে লোক টাকা দিচ্ছেন এই লোকটা ভিডিওর দেখার সাথে সাথে নক করবেন, ভাইজান কিন্তু আপনার খুব পেয়ারটা দিয়ে দিবে বাকি টাকাটা নিয়ে। আর ওই ভাই তো আর কোনো নকই যদি না করেন, শরীফ ভাই কিন্তু নক প্রতিনিয়ত আপনাকে করতেছে, আপনি রেসপন্স দিচ্ছেন না। তো যাই হোক, আর অন্য কোনো ভাই যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা। ডিম বাচ্চা ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 4500 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন? খুবই ডাকাডাকি বেশি করতেছে ভাই, কি কবুতর ভাই এটা?
এটা কুকা ভাই, কুকা।
কি কি কুকা কবুতর বলা হয়?
জি গোবিন্দ কুকা।
গোবিন্দ কুকা। ভাই এটা কি অল টাইম এরকমই ডাকে?
জি ভাই ডাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ডাকাডাকি শুনতে পছন্দও করেন তারা কিন্তু চাইলে এই গোবিন্দ কুকা কবুতর জোড়াটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কি ফুল রানিং, তাই না?
জি ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। বন্ধুরা পিছনটা দেখতেই পাচ্ছেন নর কবুতর, সামনে ডানেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন শরীফ ভাই?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। এটা ডাকের দামই আছে 2500 না ভাই?
জি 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 খুবই টাকা।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই গোবিন্দ কুকা কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। শরীফ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো ব্ল্যাক শিখর।
এটা হচ্ছে ব্ল্যাক শেখর কবুতর। ডিম বাচ্চা কি করানো ভাই?
জি ফুল স্প্রিং করা দুইটাই ভাই, যে মানে অনেক স্প্রিং করে।
দুটাই অনেক স্প্রিং করে।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আমার বন্ধুরা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে গলা ভাইব্রেশন, এটাকে স্প্রিং বলা হয়, একদম জেড ব্ল্যাক, মানে এর উপর আর ব্ল্যাক হয় না।
আর জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম বাচ্চা কি করানো?
জি ডিম বাচ্চা করে।
এই নরগুন্ডা মাটি কোনটা দাদা?
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা এক চাওয়া দাম 5000 টাকা,
চাওয়া দাম 5000 টাকা, দামাদামি করলে মানে দামাদামি করা যাবে।
দামাদামি করলে 200 টাকা ছাড় আছে।
200 টাকা ছাড় আছে, মানে 4800 টাকা।
জি।
তারপরে বন্ধুরা হালকা সম্মান স্বরূপ দামাদামি করতে পারবেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
গেরেবার।
গ্রেবার কালার সিরাজি কবুতর না, এর কি ডিম আছে নাকি ভাইজান?
জি জি, ডিম আছে।
ডিমটা কি একটু দেখানো যাবে?
জি অবশ্যই অবশ্যই।
বন্ধুরা ডিম যদি না দেখায় তাহলে কি কারণে ভিডিও করতে আসলাম? ওই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ডিমে যেটা আসছে বর্তমানে এটা কি নর না মাদি?
এটা হলো আপনার মাদি।
এটা মাদি বন্ধুরা, মাদি শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার বিগ সাইজের। আর নটটা তো লাগাতার ভাবে ডেকে যাচ্ছে। এটা হচ্ছে নর কবুতর ডানেরটা। এই পেয়ারা কি ভাই ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি অবশ্যই অবশ্যই।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা একদম।
3000 টাকা একদম, কোনো তো চাওয়া চাওয়ি নাই, একদম 3000 টাকা।
না, চাওয়া না।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রে বার কালারের মধ্যে খুবই চমৎকার লাহোরি কবুতরের জোড়াটা, না সিরাজি, সিরাজি কবুতরের জোড়াটা, ডিম আছে সাথে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকায় শরীফ ভাইয়ের কাছ থেকে।
সিরাজি।
ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? এটার সাথে তো ডিম রয়েছে ভাই।
এটা হলো ব্ল্যাক লাহোরি ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি কবুতর বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে। তো এটা ডিমের আছে, এটা কি ভাই নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর নিচেরটা হচ্ছে নর।
নয়।
তো এই পেয়ারটাকে ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
জি, দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে?
ওই চাওয়া দাম 4000 টাকা, কোনো ভাই যদি না একদম 3500 টাকা রাখা।
চা দাম 4000 টাকা। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম পড়বে 3500 টাকা, মানে 3500 টাকা।
3500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অ্যাক্টিভ, সাথে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই চাইলে নিতে পারবেন, একদম 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা ব্ল্যাক লাহোরি।
এটাও ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু হাড়িটা সরে দেই ভালোভাবে দেখানোর জন্য। খুবই কিন্তু বিগ সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যেটা আছে এটা মাদি, পিছনে যেটা রাখতেছে এটা নর। ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
ওই 2-3 বার তাও দিন।
2 থেকে 3 বার করা হয়েছে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000 টাকা, সেলের দাম 3500 টাকা। হ্যাঁ যাই হোক বন্ধুরা বুঝতে পারছি।
3500, এটা 3800 টাকা ভাই।
আর মেয়ে 3500 দেন, এর আগে ডিম সহকারে দিলেন 3500, ফাইজলামি শুরু করছেন নাকি?
আচ্ছা 3500।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে। আমি যদি লাহোরি কবুতর হিসাবে একটু শেপটা ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেপটা কিন্তু খুবই চমৎকার সুন্দর, যা দেখতেছেন তাই কিন্তু পাবেন। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র 3500 টাকায় নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
ব্ল্যাক
ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। কি ডিম আছে নাকি ভাই?
ভাই ডিম প্রস্তুতি নিতে আছে।
তো ডিম নাই, ডিম দিবে না। তো যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি ভাইজান?
জি প্রস্তুতি নিতে। মাদি ভাই আমি তো নামে দেখি।
অবশ্যই অবশ্যই লাড়া দিয়ে দেখান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে হ্যাঁ, এই যে এবার ভালোভাবে দেখতে পারবেন। তো যাই হোক, সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। এই বাচ্চা, এই পেয়ারটাকে ডিম বাচ্চা করানো ভাই?
জি ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন একটু কমে বলে দিবেন দয়া করে ভাই।
ভাই এটা চাওয়া দাম 16,500 টাকা।
চা দাম 16,500 টাকা, তারপর কি দামাদামি করা যাবে?
500। অবশ্যই অবশ্যই।
অবশ্যই দামাদামি করতে পারবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো তিল পরিমাণ, তিল বিন্দু পরিমাণ কিন্তু কোনো ফাটা ফোটা কিন্তু কিচ্ছু পাবেন না, একদম ফুল জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 16,000 টাকা। বাড়ির চাওয়া দাম একদম না,
16,500 টাকা চাওয়া দাম, কোনো ভাই যদি নেয় একটু কমে রাখা যাবে।
তাই না? 16,500 টাকা বাড়ির চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার সয়াবিন।
সোয়াবিন।
সোয়াবিন তোল, ঠিক আছে বন্ধুরা, সোয়াবিন কবুতর কিন্তু আবার ডিম পেরে দিছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু সৌন্দর্য বন্ধুরা বারের মধ্যে রয়েছে। ভাইজান একটা ডিম পারছে দেখতেছি, আর দুইটা ডিমে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
তো এটা চাওয়া দাম হলো আপনার 13,000 টাকা,
চাওয়া দাম 13,000 টাকা, অবশ্যই দামাদামির মাধ্যমে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
এটা নর কোনটা মাদি কোনটা তাই?
এটা নর।
এটা নর, যেটা নিচে নামাই দিলাম, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আর যেটা ডিমে আছে বর্তমানে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে চাওয়া দাম মাত্র 13,000 টাকা, একদম না মনে রাখবেন। সোয়াবিন কবুতরের জোড়াটা দামাদামি করে নিতে পারবেন। মিলি বারের মধ্যে শৌখিন জোড়া।
জি
তো আমার সামনে যেটা আছে এটা কি নর?
নর।
এটা নর বন্ধুরা, ডান পাশেরটা, আর বামেরটা মাদি। আজকে কিন্তু বন্ধুরা লাঠি হাতে নিয়েছি, ঠিক আছে, কারণ একটু বেয়াদবি করবো কবুতর একবার সাইজ করে বালামো, কিন্তু তারপরও ভালোভাবে ভয় পেয়ে গেছে কেন, তারপরে ভালোভাবে দেখতে হবে।
এখানে লাড়িতে ভয় পাইতেছে, ভয় ভয় গেছে গা, ভয় গেছে।
এই দেখেন বন্ধুরা মাদিটা কি একটা অবস্থা, অস্থির, কিন্তু দুইটাই কিন্তু অস্থির। তো যাই হোক, ডাকাডাকি করলে দেখা যায় যে কবুতর একটু অন্যরকম অস্থির দেখা যায়। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই, একদম ছোট করে,
জি জি ডিম বাচ্চা করা। এটা ভাই একদম 8,500 টাকা।
একদম 8,500 টাকা। এর মধ্যে দামাদামি চলবে না, নাকি চলবে?
না না, কোনো দামাদামি চলবে না।
দামাদামি চলবে না বন্ধুরা। যাদের ভালো লাগবে মিলিবার রয়েছে দেখতে পাচ্ছেন, মিলিবার শৌখিন জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8,500 টাকার মধ্যে। চমৎকার পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। আমার মনে হয় ভাই বাচ্চা ভাই বেবি কয় ফেদার আছে ভাই এগুলোর বয়স?
বেবি বেবি 1000,
এক ফেদার। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কিন্তু হয়ে গেছে, সামনেটা কিন্তু অলরেডি নর হয়ে গেছে। আমি হাত দিলে দেখেন কেমন করে, ঠিক আছে, আমার একটা মারার একটা অবস্থা। আর পিছনেটা ইনশাল্লাহ মাদি হবে, দেখতে পাচ্ছেন এই সামনেটা কিন্তু নর আর পিছনেটা মাদি হবে। এক থেকে দুই ফেদার না ভাই, এক ফেদার।
1000।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 4,000 টাকা, কোনো ভাই জন্য একদম 3,500 টাকা একদম।
একদম 3500 টাকা। বন্ধুরা এখন কিন্তু তিন পট্টি লাল গিয়ার আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, যেহেতু এক ফেদার বেবি। এগুলো যখন 4 থেকে 5 ফেদার ঝরে যাবে, একটা মোটামুটি সেমি এডেলের মধ্যে চলে আসবে, তখন কিন্তু আপনার এই যে চোখের গিয়ারগুলো, ঠোঁটগুলো, তারপর পায়ের পাতাগুলো কিন্তু একদম লাল টকটকা হয়ে যাবে।
জি এটা গিয়ার প্রচুর অনেক ভালো গিয়ার।
যাদের ভালো লাগবে এই টপ কোয়ালিটি বেবি জোড়াটা, তবে নর্মাদি 100% শিওর থাকতে পারে ইনশাল্লাহ। এবং এক ঘরের বেবি নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে আমাদের জনপ্রিয় শরীফ ভাইয়ের কাছ থেকে। টাইগার কালারের দানব বন্ধুরা দেখতে পাচ্ছেন,
জি আজকে একজনের নাম দিছে, এটা রইলো আপনার টাইগার টাইগার শোকিং রানী,
কি নাম দিছে ভাই? টাইগার দানব, টাইগার শোকিং এর রানী।
রানী মাদি।
রানী মানে কি মাদি আমরা বুঝি, তার মানে এটা মাদি।
জি জি জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাদি কবুতর টাইগার কালার শৌকিং এর মধ্যে। আর গেটআপটা কিন্তু অসাধারণ। এই যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাইগার কিন্তু এক এক জায়গায় নাই, পুরো বডিতেই কিন্তু টাইগার, একবার পুরো বডিতেই অরিজিনাল টাইগার যাকে বলা হয়, তাই না?
জি শোকিং, পুরো শরীরে টাইগার। জি অরিজিনাল টাইগার। জি লেজ থেকে মাথা পর্যন্ত।
এই যে বাইরে যেতে চাই বন্ধুরা, বাইরে তো দিব না, আগে ভালোভাবে দেখাবো তারপর। তো এই মাদিটা কত বড় ভাই?
ভাই মাটিটা পড়বে চাওয়া দাম ৫৫০০ টাকা।
চাওয়া দাম ৫৫০০ টাকা, দামাদামি অবশ্যই করা যাবে বন্ধুরা।
500। জি অবশ্যই করবেন।
যাদের ভালো লাগবে, যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে এই রানিং মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই রানিং মাদিটাও সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। এক্সিবিশন ব্ল্যাক ডায়মন্ড ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কবুতর ভাই?
জি এক্সিবিশন ভাই,
এক্সিবিশন কবুতর। এটা নর না মাদি?
এক্সিবিশন ভাই মাদি, তাও
মাদি অনেকেই খুঁজে। মাদিটা কত বড় ভাইজান?
ভাই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর যারা মনে করেন যে নতুন জোড়া দিতে চান না, মনে করেন নগদে জোড়া লাগবো, ফুলে মুড়ে আছে, মুড়ে আছে।
নগদে জোড়া নেবে, ফুল মুড়ে আছে।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু নটটা কিন্তু রাখা আছে। ও খাঁচা খোঁচা কিন্তু ভাইঙ্গে বারবার কিন্তু নরের কাছে যাইতে চাইতে আছে, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। তবে এই মাদিটা দামটা হাইট থাকবে আলোচনার মাধ্যমে, শুধু যাদের ভালো লাগবে তারাই বাইকে নক করবেন। এই মাদিটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, শরীফ ভাই দিতে পারবে। ভাই এখানে কি দেখাইতেছেন? এটা তো চরকির মতো ঘুরতেছে ভাই।
জি এটা ব্ল্যাক।
এটা কি বিউটি কবুতর?
জি
এটা কি ফুল রানিং পেয়ারটা?
জি ফুল রানি।
যেটা কি ডাক্তার, সেটা কি মাদি?
এটা নর।
এটা নর বন্ধুরা। আর পাশেটা কিন্তু মাদি, যে দেখতে পাচ্ছেন কি গেট আপ আর তার কি শেপ। কোনো ফাটা ফোটা আছে নাকি ভাই?
না ভাই কোনো ফাটাবো না।
ফাটা ফোটা নাই বন্ধুরা। ফাটা ফোটা থাকলে অবশ্যই আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যেটা দেখতে পাচ্ছেন নর আমার সামনে কিন্তু চলে আসছে, যার কারণে কিন্তু যে আমি লাঠি ব্যবহার করতে আসছি শুধু এই কারণে আজকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন লাঠি দেখে কিন্তু পিছনে গেছে গা। ভাই ডিম বাচ্চা করানো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি আচ্ছা ভাই এটা চাওয়া দাম না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে, দামের কোনো ধারণাই দিবেন না।
জি যারা না না এটা যারা ভালো কোয়ালিটি চায়, যারা ভালো কোয়ালিটি কবুতর কিনতে চান জি তাদের জন্য এই পেয়ারটা।
তো দামটা কি বেশি থাকবে নাকি? খুঁজে তাদের জন্য এই পেয়ারটা আলোচনার মাধ্যমে তারা নিতে পারবে। তবে দামটা কিরকম থাকতে পারে, বেশি থাকবে না কম থাকবে?
জি নিতে হবে ভাই বর্তমান বাজারটা।
8-10টা খামার মধ্যে থাকবে, বর্তমান বাজার অনুপাতেই থাকবে।
জি জি জি
যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জিরাফ গলা, বুতা ঠুট, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দামটা আলোচনার সাপেক্ষে থাকবে, কিন্তু কম থাকবে। যাদের ভালো লাগবে সারা বাংলাদেশে থেকেই ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায় থেকে। ভাই এখানে কি দেখাতেছেন আমাদের ভাই? বেবি সহ একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা কবুতর, গোল্লা যারা ডিম বাচ্চার জন্য।
গোল্লা কবুতর, মোটামুটি কুকা কবুতর মতো লাগে আমার কাছে ভাই।
না না কোকা না, জি জি জি
তবে এটা গোল্লা কবুতর, আমাদের দেশি গোল্লা। বাচ্চাটা কি এদের ঘর থেকে আসছে?
জি
যাই হোক, বাচ্চাটা গিফট করবেন।
অবশ্যই।
আচ্ছা পেয়ারটা কত পড়বে তাহলে?
এটা পড়বে একদম 600।
একদম 600, 500 করা যায় না ভাই?
না ভাই 600।
দেন না ভাই, আমার ভিডিওতে দেন ভাই।
আচ্ছা জানাব 500।
দিছেন, রাগ টাগ করে দিন না ভাই, দোয়া করে দিবেন যে নিবে, ঠিক আছে?
ভাই এগুলো আবার একটু ঝামেলা, যারা আইসে নিতে চান তাদের জন্য 500।
তাদের জন্য বেশি ভালো। আর যারা ডেলিভারি নিতে চাইবেন 500 টাকা লাগবে বন্ধুরা, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবে।
ডেলিভারি ভাই তাদের জন্য 500 টাকা। ভাই এটা হলো আপনার কাগজি।
কাগজি কবুতর আবার চুইটাল রয়েছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কাগজি কবুতর, খুবই চমৎকার সাদা ধবধবা। এটা কি রানিং ভাই?
না নিউ মডেল,
নিউ মডেল। কয় ফেদার আছে?
এই 7-8 টাকা।
7 থেকে 8 ফেদার। তো নর্মালি ঠিক আছে ভাইজান? এটা নর কোনটা মাদি কোনটা দাদা একটু বলবেন?
ডানেরটা নর বামেরটা
ডানেরটা নর, বামেরটা মাদি, নর্মাদি ঠিক আছে বন্ধুরা। 7 থেকে 8 ফেদার হয়ে গেছে। এই বিয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই একদম 600।
একদম 500।
জি 500।
একদম 500 বন্ধুরা, কোনো লড়সড় নাই, ধরে বলাইছি আপনাদের কিন্তু প্রতিনিধি আমরা, ঠিক আছে? তো যাই হোক, আমার ভিডিও যারা দেখেন আমি কিন্তু তাদের হয়ে কাজগুলো করি, ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি, দামটা একটু কমানোর চেষ্টা করি। যাদের ভালো লাগবে, 7 থেকে 8 ফেদার হয়ে গেছে, নর্মালি 100% ঠিক আছে। এই কাগজি কবুতর জোড়াটা চুইটা লড়া দেখতে পাচ্ছেন, দাম পড়বে একদম 500 টাকা, নিতে পারুন ভাইয়ের কাছ থেকে। মার্শাল্লাহ, ঝর্ণা শাড়ি কি ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে নাকি?
না, ডিম পারবে, ডিম পারবে।
ডিম পারবে, এরকমের প্রস্তুতি চলতেছে না? আচ্ছা, নিচেরটা কি ভাই?
নিচেরটা মাদি।
নিচেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা
একদম কমে দিবেন, একদম কমে, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা।
একবার লেবেল করা যায় না ভাইজান?
1500।
1500 টাকা, একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নটটা কিন্তু হাড়ির মধ্যে আছে, দেখতে পাচ্ছেন হাড়ির সাইজ হিসাবে নটটা কত বড় লাগতেছে। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? শার্টিং আরেক জোড়া না? এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইজান?
জি সেটা। জি, ডিম বাচ্চা করা।
নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে রয়েছে, ডাকাডাকি বেশি করতেছে, আর ডানেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। শরীফ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা 2000 টাকা।
2000 টাকা কি একদম?
জি, দুই প্যাক যে কোনো ভাই নেই একদম 3000 টাকা রাখা যাবে।
দামাদাম কি করা যাবে? দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আর এর আগে যে আমরা পেয়ারটা দেখাইলাম সেই পেয়ারটার দাম বলা হয়েছিল 1500 টাকা, তার মানে 3500 টাকা। কোনো ভাই যদি একসাথে নিতে চান দুই পেয়ার, তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা। শরীফ ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার একজোড়া মেঘপাই দেখতে পাচ্ছি ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং পাই যান?
না ভাই, রানিং না, এটা 8 ফেদার।
কয় ফেদার? 8 ফেদারে আছে, মোটামুটি নিউ এডেল বলা চলে।
ডাইরেক্টটা নয়, বামটা মাদি।
ডানেরটা নর, হাড়িরটা মাদি, 8 ফেদারে চলতেছে, নর মাদি ঠিক আছে। তো কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে চায় কত পড়বে?
1500 টাকা ভাই, একদম একদম।
1500 টাকা কি একদম নাকি চাওয়া দাম? একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফেদার হয়ে গেছে নিউ অ্যাডাল্ট পেয়ারটা, নর্মাদি ঠিক আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশব্যাপী পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই এটা হলো আপনার লাহোরি মাদি আর বুলোবার বিউটি নর, এটা দুটাই নর
ওই যে ব্লোবার বিউটি, ওটা হচ্ছে নর, যেটা হাড়ির উপর দাঁড়ানো আছে, আর যেটা নিচে আছে এটা লাহোরি কবুতরের মাদি।
মাদি।
গেট আপ তো ভাই খুবই অস্থির ভাই মাশাআল্লাহ, শেপটা আর সাইজটা কিং এর মতো।
হ্যাঁ জি জি একদম।
তো যাই হোক, এটা লাহোরি কবুতরের যে মাদিরি আছে নিচে, এটা কত পড়বে ভাই?
এটা পাবে একদম 2000 টাকা।
এটা পড়বে একদম 2000 টাকা। আর যেটা বিউটি এটা পড়বে 4000 টাকা।
আর এটা হলো নর, এটা 4000 টাকা।
আর জোড়াটা নিলে কিছু টাকা কম রাখা যাবে।
জোড়া নিলে কিছুটা কম সম্মান করে। আর বর্তমানে ডিমে আছে ওরা এইভাবে।
বর্তমানে ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই অবস্থায় কিন্তু ডিম দিচ্ছে, আজকে একটা ডিম দিবে।
আজকে আরেকটা ডিম দিবে কাল।
তো কোনো ভাই নিয়ে তো আর এভাবে জোড়া দিবে না, অনেকে দেখা যায় চাইবো ভেঙে ভেঙে নিবে।
হ্যাঁ, যে যেভাবে ভেঙে নিতে পারবে।
জি, তো বন্ধুরা লাহোরি কবুতরের নটটা, সরি লাহোরি কবুতরের মাদিটা পড়বে 2000 টাকা।
মাদি
আর ব্লো বারের যে মাদিটা নটটা দেখতে পাচ্ছেন বিউটি, এটা পড়বে 4000 টাকা।
দুইটা মিলে দাম আসে 6000 টাকা। কোনো ভাই যদি একসাথে নেন তবে দাম পড়বে আরো কম। যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন।
ব্ল্যাক কিং এটা
ব্ল্যাক কিং কবুতর, এই পেয়ারকে ডিম বাচ্চা করছে ভাইজান।
ডিম বাচ্চা করে, আর মাদিটা ভাই আজকে ডিম দিবে।
মাদিটা আজকে ডিম দিয়ে দেবে, এই কারণে হাড়িতে বসে থাকে।
হাঁটতে উঠতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাড়িটা মাদি কবুতর, গেটআপটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের। আজকের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আর নিচেরটা হচ্ছে নর কবুতর।
জি, আমি একটু কোয়ালিটি দেখেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর এই যে নটটা
এই যে নটটা, এই পেয়ারটা বর্তমানে কত চাচ্ছেন দাম?
ভাই, এটা চাওয়া দাম 4500 টাকা।
মানে 4500 টাকা আমরা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4500 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না। অবশ্যই দামাদামি করে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন, এটা কি রে ভাই?
ভাই এটা লক্ষা লক্ষা এটা
লক্ষা মনে মল্টিং চলতেছে ভাই। কয় ফেদার চলতেছে এগুলার?
ভাই 7 ফেদার,
7 ফেদারের সেমি আডেল পেয়ার, মোটামুটি নিউ আডেল বলা চলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 থেকে 7 ফেদারের সময় কিন্তু একটা মল্টিং চলে, 7 থেকে 8 ফেদার, তাহলে নিউ আডেল বলা চলে।
7 থেকে 8 ফেদার ভাই সব।
এটা কি নর্মালি ঠিক আছে ভাইজান?
জি ঠিক আছে।
মাশাআল্লাহ দমগুলো তো ভালোই, খুবই চমৎকার।
জি দাম মল্লিক তো আরো আছে কিন্তু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মল্টিংয়ের পর আরো ভালো হবে না? তো নর্মালি ঠিক আছে।
জি ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা ভাই?
একটা না বাবারটা সামনেটা মাথা
সামনেরটা, বামেরটা হচ্ছে নর, আর যেটা এই যে বর্তমানে এই যে বেরিয়ে আসছে নিচে, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1200 টাকা,
1200 টাকা বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন না ভাই।
200 টাকা কম আছে।
নিউ এডেল তো 1000 টাকা না? তো বন্ধুরা নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকে।
এটা ম্যাক একটা ব্লু, জি একটা ম্যাক একটা মাদি।
একটা মেঘ পাই, একটা হচ্ছে ড্যানিশ, ইউলোটা হচ্ছে মেঘ পাই। এটা কি মাদি? রানিং মাদি, রানিং মাদি বন্ধুরা ইউলোটা।
জি
আর যেটা ড্যানিশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লো বার কালার না ভাই? ড্যানিশের মধ্যে ব্লো বার কালারটা একটু কমই রিয়ার, হ্যাঁ কমই পাওয়া যায় বন্ধুরা, খুবই রিয়ার। 3 ফুটের লাল গিয়ার দেখতে পাচ্ছেন। তো এটা কি নর নাকি ভাই?
কোনটা
এই যে যেটা ব্লো বার আছে ড্যানিশটা, ড্যানিশটা নর না, রানিং নর।
ব্লু বারটা হয় না,
আর এটা কি রানিং মাদি মেঘপাইটা ইউলোটা। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম 3000 টাকা, কোনো ভাই জন্য একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, কোনো ভাই নিলে 2500 টাকা রাখা যাবে। আর যদি কেউ যদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। হ্যাঁ, ভাইয়ের সাথে আলোচনা করে ভেঙে ভেঙে নিতে পারবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।
মালটেস।
ও সরি, মাল্টেস, ইউলোটা মাল্টেস।
হ্যাঁ জি, এটা ফিলব্যাক।
আর এর ফিল ব্যাক এটা হচ্ছে ক্রিম কালার ফিল ব্যাক।
জি মাদি, দুইটাই মাদি,
এই ফিল ব্যাকটা কি নর না মাদি? দুইটাই মাদি। দুইটাই কি রানিং মাদি?
দুইটাই মাদি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। এক পিস করে নিলেও কিন্তু ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে। তো এই ফিল ব্যাগটা, এটা হচ্ছে রানিং মাদি, এটা কত পড়বে?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আর মাল্টেস এই যে মাদিটা কত পড়বে?
মাদিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, খালি আলোচনা সাপেক্ষে দেন কেন ভাই? এটা দাম কম আছে, কমে দাম দিয়ে দেন।
এটা কম আছে ভাই, যার প্রয়োজন আছে সে ফোন দিবেন।
প্রয়োজন আছে ফোন দিবে, দামটা দিয়ে দিলে ভাই ভালো হয় ভাই, একটু দিয়ে দেন ভাই।
আর যদি এটা 2500 টাকা একদম।
একদম 2500 টাকা বন্ধুরা। দাম যতই চাই কিন্তু দাম শুনে দিলে দেখা যায় যে সবার একটা বাজেটের মধ্যে থাকে, নিতে চায়। তো যাই হোক বন্ধুরা, রানিং মাদি দেখতে পাচ্ছেন কি চমৎকার গলাটা, হাইটটা, এটা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।